আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের এদিকে ছাদে আসছি, তো দেখাবো আপনাদেরকে। দেখেন কত আমের বোল। এইদিকে একটা গাছ আছে, এরপর ওইদিকে একটা গাছ। গাছে গাছে অনেক সুন্দর লাগতেছে আমের বোলগুলো। দেখেন অনেকগুলো গাছ আছে। আর আমি আমাদের মোমোকে নিয়ে ছাদে আসছি। মোমো, বন্ধুদেরকে হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। আমি আমাদের মোমোকে নিয়ে আসছি ছাদে। বন্ধুদের হাই বলো, মোমো হাই বলে দাও। গাছগুলো দেখো, পাতাকপি ধরছে তো, অনেক সুন্দরভাবে পাতাকপিটা ধরছে, টমেটো ধরছে, ওদিকে কচু গাছ আছে। এটা তো টমেটো ফুল আসছে। এদিকে এই যে টমেটো গুলো বড় হইতেছে।
তো ছোট থেকে বসে আছিল, কি সুন্দর লাগে না?
হ্যাঁ, হ্যাঁ।
এদিকেও আমের বইল আছে। জুম করে দেখাইতেছি। কাঁঠাল গাছ।
নিও না তো এখানে রোদ ধরছে। চলো আমরা বাসায় যাই। চলো, গাছে ফুলগুলো দেখো। এ আমাদের পিয়া
আর আমার মা।
হ্যাঁ,
জুম করে দাও। ওই দেখেন কি সুন্দর ফুলগুলো না মা?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর লাগতেছে। আমাদের পিয়া।
হাই, আমার তো অনেক খুশি লাগতেছে, আমি ছাদে আসছি কতদিন পরে। আর আমাদের মোমো কান্না করতেছে, রোদ লাগতেছে তার। ওই সব এদিকে সাইডটা কি সুন্দর।
হুম,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এটা আমার পেজ, মার লোগোটাকে দিয়ে রাখছি আমি। আমি অসুস্থ, তাই কি ভিডিও ছাড়তে পারি না, মা আর বাইকও ভিডিও ছাড়ি। তোমরা ওটাতে তো কমেন্ট করতে পারো, তোমরা ওনার কমেন্ট করো না। আর আমি তোমাদের পেজ দেখি না, লাইকও দিতে পারি না। যারা যারা কমেন্ট করে তাদের আমি কমেন্ট করে দিই। তোমরা আমার ভুলেই গেছো।
তো বন্ধুরা শুনছেন আমাদের পিয়া কি বলছে? তো
আগের মতো তোমরা কমেন্ট করো না, লাইক দাও না, কোনো কিছুই করো না। আমি নাই দেখি আমার মা বাপরে তোমরা দিবা না, বাইরে দিবা না। আমি তো আসমই, আমি একটু অসুস্থ তাই। তাই মা বলছে আয় আমরা সবাই মিলে একটু ছাদে যাই ঘুরে আসি, মনটা ভালো লাগবে। তাই আমরা ছাদে ঘুরতে আসছি, বাইরেও আসছে, বাইরে ভিডিও করে নিচে চলে গেছে। আর আমরা দেখতে আসছি আবহাওয়াগুলো আর কি। তোমরা আগের মতো কমেন্ট করে দিও, আমি তোমাকে পাশে থাকবো ইনশাল্লাহ।
এই গাছের আমের বোলগুলো অনেক সাদা, আর ওই গাছেরগুলো লাল, এগুলো লাল।
এগুলো লাল, এগুলা চুকাম, এগুলা মিষ্টি আম।
হুম
আচ্ছা মা, এখান থেকে আমি যদি পড়া যাই আমি কি বাঁচবো নি?
হুম। না, তিনতলাতেই পড়লে কি বাঁচা যায় নাকি?
হাত পা তো ভাঙবো, মরতাম না তো, কিনে তো পারবো।
না হইছে। দেখ কীর্তি মোমো কিভাবে তাকাই আছে ওইদিকে, বাবা কি জানি দেখছে, ওই যে এদিকে কি জানি দেখছে। দেখ কিভাবে চোখ বড় বড় করে কান দিয়ে দাঁড়া করে চাই আছে। কি দেখছে, কি জানি দেখছে এদিকে, কি দেখছে ওইদিকে?
এটা সবাই লক্ষ্মী, এটা সবাই আদর করে। একদিন না পাইলে সারছে।
তো সূর্যের আলো, পাখি দেখছে।
পাখি দেখ,
হ্যাঁ?
টুকটুকি টুকটুকি আমগো।
উপরে সিলগুলা কিভাবে উঠতেছে দেখো।
আজকে আবহাওয়া অনেক সুন্দর না মা?
হ্যাঁ চলো,
দুদিন পর না রোজা।
হ্যাঁ তাহলে চলো আমরা এখন নিচে যাই।
আর
তা আমাদের পিয়া কি বললো বন্ধুরা শুনতে পারলেন তো? এখন আমরা নিচে চলে যাব। হুম যাও।
চলো আমরা বাসায় চলে যাই। আজকে মারা অনেক সুন্দর দেখা যাইতাছে, তোমরা কিন্তু কমেন্ট করবা। আজকে মারা অনেক সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। আমরা এখন নিচে নামতেছি, বাসায় তারা কি করে আপনাদের সাথে শেয়ার করব। মোমো কান্না করতেছে। এই যে আমরা নেমে গেছি। এখানে মা কি করতেছে দেখেন, মা দেখো, মা নেমে গেছে।
এই যে আমরা বাসায় এ পড়ছি, আমাদের আব্দুল কি করতেছে, টিভি দেখতেছে। রাহান কই? রাহান কই? তাহলে বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, অবশ্যই কমেন্ট করবা তোমরা, তাহলে না আমি তোমাদের পেজে ঘুরে আসতে পারবো। Bye bye.